নমস্কার বন্ধুরা, Village Food with Kalyani তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি রমজান স্পেশাল ঝরঝরে জর্দা সিমাইয়ের রেসিপি। বন্ধুরা, এই জর্দা সিমাইটা বানানো ভীষণই সহজ আর এটা বানাতে খুব বেশি সময়ও লাগে না। আর বন্ধুরা, এই সিমাইটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। বন্ধুরা, আমি যে পদ্ধতিতে বানিয়েছি সেই পদ্ধতিতে বানালে এই সিমাইটা কিন্তু একেবারে ঝরঝরে হবে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা একবার দেখে নিন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে ঝরঝরে জর্দা সিমাই বাড়িতেই বানানো যায় সেটা শুরু করা যাক। জর্দা সিমাই বানানোর জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো সিমাই। আমি এখানে একটা সিমাইয়ের প্যাকেট নিয়েছি। এবার আমি এই সিমাইয়ের প্যাকেটটা কেটে একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। প্যাকেটের সব সিমাইটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এই রকম সরু ধরনের সিমাইটা নিয়েছি। এবার এটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এরপর আমি নিয়েছি কয়েকটা কাজু বাদাম আর নিয়েছি আনবন বাদাম। এবার আমি বাদামগুলোকে ভেজে নেব। বাদামগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের উপরে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ ঘি। ঘি মেল্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে ছোটো এলাচ। ছোটো এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম আর আলমন্ড বাদাম। এবার লো ফ্লেমে বাদামগুলোকে দুই থেকে তিন মিনিট এইভাবে নেড়ে চেড়ে নেব। বাদামগুলোকে মিনিট দুই ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ শুকনো নারকেল কোড়া। নারকেল কোড়াগুলোকেও মিনিট খানেক এইভাবে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল কোড়া থাকে সেটাও আপনারা এর মধ্যে দিতে পারেন। নারকেল কোড়া দেওয়ার পর আমি মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব এক কাপ সেমাই। বন্ধুরা, এক প্যাকেট সেমাইটা এখানে এক কাপ হয়েছে। এবার আমি এই সেমাইটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার লো ফ্লেমে সেমাইটাকে তিন থেকে চার মিনিট নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, মিনিট চারেক সেমাইটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন একটু চিনিটাকে নেড়ে চেড়ে সিমাইয়ের সাথে মিশিয়ে নেব।
চিনিকে নেড়ে চেড়ে সিমাইয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি এক কাপ দুধ। এই দুধের অর্ধেকটা প্রথমে দেব, বাকি অর্ধেকটা আরও কিছুক্ষণ পরে দেব। অর্ধেকটা দুধ দিয়ে সিমাইয়ের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে কিন্তু দুধটা শুকনো হয়ে গেছে। এবার আমি যে বাকি অর্ধেকটা দুধ আছে সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দেব। বাকি অর্ধেকটা দুধ আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধকে সেমাইয়ের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে রান্না হতে দেব। চার মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই শুকনো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণ অ্যাড করলে খেতে খুব ভালো লাগে। লবণটাকে এবারে খুব ভালো করে সিমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। লবণকে সিমাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি আবারও কড়াইয়ের ঢাকনা ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না হতে দেব। তিন মিনিট পরে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, সিমাইটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। আর বন্ধুরা, সেমাইটা সেদ্ধ হয়ে গেছে। এখন সেমাইটাকে একটু জড়ানো মনে হচ্ছে, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে ঝরঝরে হয়ে যাবে। এখন আমি একটা ঢাকনা ঢাকা দিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। দেখুন বন্ধুরা, সিমাইটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এটা যত ঠান্ডা হবে তত সিমাইটা ঝরঝরে হয়ে যাবে। এবার আমি এই সিমাইটাকে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। সব সিমাইটা আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে সিমাই তৈরি হয়েছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আমাদের জর্দা সিমাই।
বন্ধুরা, আপনারাও বাড়িতে ঝরঝরে জর্দা সেমাই বানিয়ে ফেলুন। আশা করি বন্ধুরা ঈদ স্পেশাল আমার এই জর্দা সেমাইয়ের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।